হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. আজকের সকালটা আমি ব্লগটা শুরু করেছি হচ্ছে দুপুর থেকে। গুড মর্নিং কারণ বলতেছি, আমি ঘুম থেকে মাত্র উঠেছি, আমার আম্মু রান্নাবান্না সব শেষ করে ফেলেছে। আমি লেট করে ঘুমিয়েছি, এই জন্য এত লেট করে উঠেছি। আর আজকে নাকি রোদ উঠে নাই, একদমই মেঘলা ছিল। এই আপনারা দেখলেই বুঝতে পারবেন ওয়েদারটা। দেখুন, আমি তো ভেবেছি যে সকাল মাত্র, কিন্তু মোবাইল দেখে 1টা বেজে গেছে অলরেডি। তো আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনে আপনাদের সামনে চলে আসছি। আশেপাশে যদি আওয়াজ শুনে থাকেন ওটি স্কিপ করবেন প্লিজ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভয়েসটা আর ভিডিওটা একসাথে নিচ্ছি। আজকে আম্মু অনেক কিছু রান্না করেছে, যেগুলো রান্না হয়ে গেছে ওগুলো আপনাদের সাথে দেখাবো। আর হচ্ছে আজকে বিশেষ দিনটা কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, দেখতে দেখতে বলতে অনেক সময় বলতেছি যে অনেক ভিডিওতে বলতেছি একটা সারপ্রাইজ আছে, একটা খুশি সংবাদ আছে। আমি অবশ্যই ব্রেকফাস্ট করতেছি, ওটস খাচ্ছি, তা আপনাদের সাথে কথা বলতেছি। আমার ভাই যাওয়ার কথা, আমার ভাই সৌদিতে চলে যাচ্ছে, আজকেই চলে যাবে। তা আমার একটা ব্লগ বানানো হয়েছে, ও কোথায় কিভাবে রেডি হচ্ছে, কিভাবে কি করতেছে, ওই ব্লগটুকু আমি দিতে পারি নাই, পরে দিব নেক্সট ব্লগে। তবে আজকে যেটা শেয়ার করব, একটু শেয়ার করব যতটুকু পারবো আর কি, আস্তে আস্তে সবটুকু দেখবেন। তো বাংলাদেশকে বিদায় জানিয়ে সে হচ্ছে ডিসেম্বর মাসে, আজকে 25 ডিসেম্বর 2025, সে হচ্ছে বাংলাদেশকে ত্যাগ করে আল্লাহর নাম নিয়ে তার সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। সে কিছু একটা করবে, নিজের পায়ে দাঁড়াবে, নিজেকে বুঝতে শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, সফলতার মুখ দেখতে পাবে ইনশাআল্লাহ। সে বাবা সত্যি বলতে একটা খারাপও লাগতেছে অনেকটা, খুশিও লাগতেছে, ভালোও লাগতেছে, সব ঘিরেই হচ্ছে যে আজকের দিনটা। সে আমার যেহেতু আব্বু নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, শুধু মাটুকু আছে। তো আম্মুই হচ্ছে ওকে বিদায় জানাবে। তো তার একটা ছেলে, সে পড়াশোনা করা অবস্থায় হচ্ছে যে সে কর্মজীবী হয়ে উঠতেছে বা কালকের পর থেকে সে হচ্ছে নতুনভাবে নতুন একটা দেশে অ্যাডজাস্ট করে নিবে। যাই হোক, আমি কি বলতেছি আমি নিজেও জানি না, ইমোশনাল হয়ে যাই এসব কথা বলতে গেলে। আমি মানে আমার অটোই চোখে পানি চলে আসে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, বিশেষ করে দোয়া চাচ্ছি সবার কাছে। বড় ভাই হলেও সে আবার আমার সাথে ও 4 বছরের হচ্ছে, ও আমার ছোট, কিন্তু বোঝা যায় না, মনে হয় যে আমি তার ছোট, ও বড় ভাই মনে হয়। তো বাবার দায়িত্ব আজকে ভাই নিবে আজকে থেকে। তো আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, সমস্ত বিপদ থেকে তাকে যেন রক্ষা করে, হেফাজতে রাখে। এই দোয়াই বোন, বড় বোন হিসেবে করতেছি। সবসময় দোয়া, সবসময় ভালোবাসা থাকবে। তারপরও ভিডিও আকার করে রাখতেছি, স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওটা, আজকের এই দিনটা। তো চলুন কথা না বাড়িয়ে, অনেক কথাই বলা মানে বলা হয় না, তার সাথে খুনসুটিগুলা আমি মাঝে মাঝে নিয়ে আসি ক্যামেরার সামনে বা কখনো লাইভে আনি। তার সাথে আমার এত এত ঝগড়া হয়, তারপরেও ওর সাথে কথা না বলে আমি থাকতে পারি না, আমার সাথে সে কথা না বলে থাকতে পারে না। কিন্তু এখন যে আর কয় বছরের জন্য চলে যাচ্ছে, কখন দেখা হবে, হায়াত মতে কিন্তু বিশ্বাস নাই, এখন মানুষ চলে যায়। তো আল্লাহ যেন ভাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে আশা নিয়ে যাচ্ছে সে আশা যেন পূর্ণ করতে পারে, ভাইয়ের সফলতা যেন আমরা বোনেরা দেখতে পারি। আমি যেহেতু একটা বোন, তো আমি এখানেই থাকি, এই জন্য ঝগড়া বিভেদ তো লাগেই। তো খুব মিস করব তার সাথে ঝগড়া, তারপর তার সাথে যে খুনসুটিগুলা, এগুলো খুব মিস করব। কবে যে আর যখন সে আসবে তখন আমার আর ওরকম মানে মুড থাকবে না, বা ওরকম করবো না, নাও করতে পারি। বড় হয়ে গেছে, এখন তো মনে হচ্ছে সে এখনও ছোট, কিন্তু তখন তো মনে হবে যে ভাই বড় হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলতেছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কথাগুলো সত্যি সত্যি করে শুনবেন প্লিজ। আর আমার ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন, আজকে আম্মু রান্না যা যা করতেছে আর কি, মানুষ আছে এখানে। আম্মু সবজি রান্না করছে আলু দিয়ে সিম দিয়ে, মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখছি। আর এখানে হচ্ছে চিকেন রান্না করেছে, আর এখানে হচ্ছে ডাউল রান্না করেছে, আর চিকেন, আরও কিছু রান্না হবে।
রান্না এখনো শেষ হয় নাই পুরোপুরি, আর ওখানে তো ভাত হয়ে গেছে, মানুষ আছে। আমি খাচ্ছি, আমার খাওয়ার কারণে হয়তো বা কথা নাও বুঝতে পারেন। তো এই যে আমার প্রিন্সেস এখানে, আজকে ঠান্ডা ওয়েদার, আজকে একদম রোদে উঠতেছে না, এরকম একটা অবস্থা। তো এই যে আমার প্রিন্সেস এখানে বসে বসে টিভি দেখতেছে, কার্টুন দেখতেছে। আর আমার আশেপাশের জিনিসগুলো প্লিজ কেউ দেখবেন না, সে হচ্ছে এলোমেলো করে রাখছে, কারণ আমি যেহেতু লেট করে উঠেছি সে বিরক্ত হয়ে গেছে। ও অনেক আগেই উঠেছে, তো সব এলোমেলো করে রাখছে। ও হচ্ছে একটা টেডি দেখাচ্ছে এই যে। আচ্ছা চলুন, ও সব গুছিয়ে ফেলেছে অলরেডি, ও গুছানো শেষ। আমার ক্যামেরাতে আর ওকে দেখতে পাবেন না, ও সব কিছু রেডি করে ফেলেছে, শুধু এখন বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তার বিদায়ের মুহূর্তটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.